আজ মুর্শিদাবাদে যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রানাঘাট থেকে ট্রেনে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা রাজ্যপালের। গতকাল হাকিমপুর গিয়েছিলেন রাজ্যপাল। মুর্শিদাবাদ সীমান্ত সংলগ্ন এলাকা পরিদর্শন করবেন এবার তিনি। সীমান্তের পরিস্থিতি সরেজমিনে পর্যবেক্ষণ করবেন, কথা বলবেন স্থানীয় মানুষের সঙ্গেও। তাই আজ মুর্শিদাবাদ যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ইতিমধ্যেই যে খবর পাওয়া গিয়েছে, মুর্শিদাবাদ যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গতকাল হাকিমপুর সীমান্তে গিয়েছিলেন, পরিস্থিতি খতিয়ে দেখেছেন। কারণ গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি হাকিমপুর সীমান্তে সেখানে বাংলাদেশিদের ভিড়, যারা অবৈধভাবে এপার বাংলায় প্রবেশ করেছিল, বছরের পর বছর থাকছিল, কিন্তু এসআইআর আবহে এবার তারা ভারত ছাড়তে শুরু করেছে। হাকিমপুর সীমান্তে শয়ে শয়ে বাংলাদেশের ভিড় দেখতে পাওয়া গিয়েছিল এবং বিজিবিএস বিজিবির সঙ্গে বিএসএফ এর বৈঠক, সেই বৈঠকের পর পরবর্তীতে একে একে নানান রকম নিয়ম মেনে এই বাংলাদেশিদের ওপার বাংলায় আবারও ফেরানো হচ্ছে। আর সেই পরিস্থিতি খতিয়ে দেখতে হাকিমপুরে গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ মুর্শিদাবাদ যাচ্ছেন রাজ্যপাল। আজ মুর্শিদাবাদ যাচ্ছেন। রানাঘাট থেকে ট্রেনে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা রাজ্যপালের। গতকাল হাকিমপুরে যান রাজ্যপাল। মুর্শিদাবাদ সীমান্ত সংলগ্ন এলাকা পরিদর্শন করবেন আজ তিনি। আজ সীমান্তের পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখবেন। গতকালের ছবিটা আপনাদের দেখাচ্ছি। হাকিমপুর সীমান্তে যখন পৌঁছান রাজ্যপাল সিভি আনন্দ বোস, পরিস্থিতি খতিয়ে দেখতে সীমান্ত দিয়ে একে একে বাংলাদেশিদের তাদের ফেরানো হচ্ছে। সেই পরিস্থিতি খতিয়ে দেখতে গতকালই রাজ্যপাল তিনি হাকিমপুর সীমান্তে পৌঁছে গিয়েছিলেন এবং সীমান্ত এলাকা পরিদর্শন করেছেন। বিএসএফ এর সঙ্গে কথা বলেন, আধিকারিকরা যারা ছিলেন উচ্চপদস্থ আধিকারিকরা তাদের সঙ্গে পরিস্থিতি নিয়ে কথা বলেন। এরপরে আজ মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। মুর্শিদাবাদেও সেখানে সীমান্তবর্তী এলাকা পরিদর্শন করবেন তিনি, কথা বলবেন স্থানীয় মানুষের সঙ্গেও। দুটি ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। একদিকে আজ মুর্শিদাবাদে যাওয়ার সময় রাজ্যপাল স্টেশনের সেই ছবি, অন্যদিকে সোমবার হাকিমপুরে যখন পৌঁছে গিয়েছিলেন রাজ্যপাল, সেখানে সরজমিনে পরিস্থিতি খতিয়ে দেখেন, কথা বলেন বিএসএফ এর আধিকারিকদের সঙ্গে। সেই মুহূর্তের ছবি দেখাচ্ছি আপনাদের।